জাহিদ ভাই, কি খবর আপনার?
হ্যাঁ ভাই, জি ভাই ভালো।
আপনার তো আমি তো আপনার ভিডিও দেখি নিয়মিত, আপনি মানবিক কাজ করেন, আপনার ভিডিও ভালো লাগে, আমি দেখি।
আপনি আমার ভিডিও দেখেন তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি আপনার ফেসবুকও দেখি, ভিডিও দেখি, সব জায়গায় দেখি, আপনি মানবিক কাজ করেন।
আচ্ছা, আপনি কবে থেকে আমার ভিডিও দেখেন?
এই অনেক দিন ধরে দেখি আপনার ভিডিও।
আচ্ছা, আপনি কি ডেলিভারি ম্যান নাকি?
হ্যাঁ, ডেলিভারি ম্যান আমি।
আচ্ছা,
আপনার পেজ তো আমার ফলো করা আছে।
আমার পেজ ফলো করা আছে?
হ্যাঁ, এই দেখেন,
দেখি তো, যদি ফলো করা থাকে তাহলে তার জন্য একটা পুরস্কার আছে আজকে।
এই দেখেন আপনার পেজ ফলো করা আছে।
দেখি, দেখেন জাহিদ শেখ, যদি আজকে ফলো করা থাকে তাহলে তার জন্য বিশাল একটি সারপ্রাইজ আছে।
এই যে এটাই তো আপনার পেজ না? এই যে জাহিদ শেখ, এই দেখেন, এই যে ফলোয়িং,
জাহিদ শেখ, হ্যাঁ। এ ভাই ফলো দিয়ে করা আছে, এই যে দেখেন।
এই যে ব্রাইটনেস বাড়াই দেই দেখেন, এই যে।
কিরে ভাই ফলো দিয়ে করা আছে ভাই, আল্লাহ ভাই আপনার তো ভাগ্য তাহলে খুলে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ খুলে গেছে তো।
ভাগ্য খুলে গেছে।
হে ভাই দেখেন ফলো কিন্তু করা আছে।
হ্যাঁ, এই যে
তো আমার ভিডিও কেমন লাগে আপনার কাছে?
ভালো লাগে।
ভালো লাগে?
হ্যাঁ, মানবিক কাজ করেন, ভালো লাগে।
ভাইয়ের নামটা কি?
আমার নাম আবু রায়হান।
আবু রায়হান।
হ্যাঁ,
আপনি আপনার এরিয়া কোনটা?
আমার এরিয়া আপনাদের এলাকায় রাজু ইউনিয়ন।
আপনি কোথা থেকে আসেন?
আমি আসি বালুকা থেকে।
ভালো থেকে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনার সারপ্রাইজটা পেয়ে যাবেন তাহলে নাকি?
এটা আপনার খুশি।
ঠিক আছে, আমার পেজ ফলো করে থাকলে একটা সারপ্রাইজ পেয়ে যাবেন। আপনারা আপনাদের সাথে যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে দেখা হয়ে যেতে পারে, আপনারা সারপ্রাইজ নিয়ে যাবেন। করেন ভাই, এটা আপনার জন্য। গুনেন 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 গুনেন, কত আছে গুনেন, চলো করে
ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ এক পঞ্চাশ বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছয়ষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি অষ্টআশি উনানব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই একশো।
জোরে জোরে করেন, জোরে জোরে। উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর ছিয়াশি একাশি বিরাশি তিরাশি চুরাশি সাতাশি অষ্টআশি উনানব্বই নব্বই একানব্বই বিরানব্বই। তাহলে কত আছে এখানে?
দুই হাজার।
দুই হাজার।
হ্যাঁ,
আরো লাগবো নাকি? হ্যাঁ আরো দিমু তারে, আরো দিমু নাকি বলো?
আর।
দেন। জি জি জি।
দিব। আর ওই যে আছে, তোমরা বলতেছো।
এটা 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 কোনো এটা কোনো একটা হাততালি যাক, একটা হাততালি দাও সবাই, একটা হাততালি যাক। গুনেন গুনেন ভাই।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
হ্যাঁ, সাতশো
কত এখানে? সাতশো। দুই হাজার আর সাতশো কত?
সাতাইশশো টাকা।
সাতাইশশো। তো কেমন লাগতেছে এখন?
অনেক খুশি লাগতেছে ভাই।
খুশি লাগতেছে?
হ্যাঁ, না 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 পাই নাই, না।
তো এমন পুরস্কার কখনো পাইছেন? পান নাই? আচ্ছা প্রিয় দর্শক, আমার ফেসবুক পেজ যদি ফলো করা থাকে তাহলে আপনারাও এরকম পুরস্কার পেয়ে যেতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে যে কোনো জেলায় আপনার সাথে দেখা হয়ে যেতে পারে। তো এরকম পুরস্কার আপনারা জিতে নিয়ে যেতে পারেন পেজটি ফলো করে, ফেসবুক পেজটি। তো ধন্যবাদ ভাই, ভালো লাগছে আপনার কাছে।
হ্যাঁ, ধন্যবাদ। জাহিদ ভাই মানুষ অনেক ভালো, অনেক সুন্দর মনের মানুষ। আপনারা সকলে জাহিদ ভাইয়ের পেজটা ফলো করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ, আপনার সাথে ভালো লাগছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
হ্যাঁ তো ভিডিওটি এখানে শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।